ভাইয়া, এগুলো আপনি কক্সবাজার থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ,
এগুলা কিন্তু এখানেও পাওয়া যায়। আচ্ছা যাই হোক, thank you, thank you.
পাওয়া যায়, ঠিক আছে না। তো গত 2-3 দিন আগে কক্সবাজার গেছিলাম, তো এই যে মেরিল্লাই আই কিছু গিফট আনছি, অনকা মেরিটা আনবক্সিং করবো। সানজে এটার ভিতরে কিতে আছে, এই যে দোনোটা এখন মোবাইল লয়ে ব্যস্ত, নতুন বাসার মধ্যে আইছে তো মোবাইল লয়ে ব্যস্ত। এই যে ধরো সবাই তোমার লাই কিতে আনছি, খোলো এটা।
কি আনছেন?
এটার ভিতরে কিতে আছে তুমি চাও না, আবার এক টিয়া নোট না কোনো।
আচ্ছা, আপনার 1 টাকার নোট, এই যে।
দেখছেন নি, 1 টাকার নোট রাখি দিছে, এটা ভাইয়ের একটা স্মৃতি। আচ্ছা আস্তে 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 আস্তে, হ্যাঁ
ভাই
আচ্ছা, আস্তে আস্তে করে।
আস্তে আস্তে খোলো, আবার ভাঙি গেলে তো ঝামেলা। এই সান মেরি খুলতে আছে, কি মনে মনে কি আনন্দ আছে নি না আবার ভয় পাইতে আছে?
অবশ্যই না, ভয়ের কিছু না, আপনি আনছেন না?
হ্যাঁ, আবার যদি এক টিয়ার নোট হয়।
না না, সমস্যা নাই।
ভাই, এটা কোনো কাজ করলেন আপনি?
হ্যাঁ কি তোলা কি দেন, তুই তো কথা এখন হচ্ছা।
আমার জন্য কিছু নিয়ে আসলেন না? ও গাইস, হৃদয় ভাই নাকি মেরির জন্য কি জানি নিয়ে আসছে, কিন্তু আমার জন্য কিছু নিয়ে আসে না।
হ্যাঁ এই যে,
কোত্থেকে আনছে সেটা তো বলো।
হ্যাঁ কক্সবাজার, কক্সবাজারের তে।
কক্সবাজার থেকে। ভাবির জন্য কিছু আনেন নাই? ও
আচ্ছা, আপনি শুধু কি বোনের জন্য আনছেন, ভাবির জন্য কিছু নিয়ে আসেন না কক্সবাজার থেকে?
আসলে টুনি এটি কোনো কিছু ব্যবহার করে না, যেটা সত্যি কথা। এরপরেও আছে তো, এই যে
ও ভাই,
ওয়াও,
এটি লই এসি।
ও এগুলো কক্সের না ভাই?
হ্যাঁ এটি সব কক্সবাজারের। জামাটা কেমন হয়েছে এটা কইতে হইব।
সেরা সেরা গাইস।
হ্যাঁ
আসলে
জামাটা অনেক সুন্দর, এগুলো কিন্তু আমাদের ট্রেডিশনাল বলা যায়।
আমি এলাই তো আরে মেসিং করে আনছি না, ওরা কি কয়। এই যে
ভাইয়া, এগুলো আপনি কক্সবাজার থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ
এগুলা কিন্তু এখানেও পাওয়া যায়। আচ্ছা যাই হোক, thank you, thank you.
পাওয়া যায়, ঠিক আছে। আমি হ্যাঁ লই এসি, আমি দেখছি দিয়ে আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ
এরপরে এটা হচ্ছে ব্যাগ, ব্যাগটা সেম আনি না, কারণ লইলে এটা পরে দেওয়া যাইতো না।
হ্যাঁ, একটা ব্যাগ।
আর এটা হচ্ছে ওই যে ওড়নার মতো আর কি এটা।
হ্যাঁ হ্যাঁ, আদি।
এটা কি বলে? আদি বলে। আচ্ছা
হ্যাঁ এই যে একদম সেম। হ্যাঁ একদম সুন্দর হয়েছে না জামাটা, খুশি নি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ এই যে, আর এইখানে হালকা পাতলা কিছু কসমেটিক।
ওয়াও, এগুলাই না সুন্দর বেশি।
হ্যাঁ
এই যে এগুলা বেশি সুন্দর।
বেশি সুন্দর।
আচ্ছা, এগুলো একটা দেখবে।
নেক্সট টাইমে কিন্তু কক্সবাজার যাইলে এবি আর মেরি অবশ্যই যাইবো। এটা আমি যে ছোট ভাইয়ের প্লাটে যাই উঠি, ওই যে আয়াত, ওরা যখন কইছে, হয় কইছে নেক্সট টাইমে তোমাকে দুইজনের লই যাইতে। আমি আরো টেনশনে আসিলাম যে এটা নিয়ে নিতে আসি, মেরি যদি আবার এটা না ব্যবহার করে, সত্যি কথা আমি টেনশনে আসিলাম।
ও এদিকে দেখো তো।
এই যে এই ড্রেসটার সাথে কিন্তু এই মালাগুলা যাবে, সুন্দর লাগবে।
এ ড্রেসের লোক এটা ম্যাচিং করে আনছি, আর বাকি সব এলোমেলো।
আচ্ছা কি একটা অবস্থা গাইস, হৃদয় ভাই শুধু মেরির জন্য নিয়ে আসলো, আমার জন্য কিছু নিয়ে আসলো না।
হ্যাঁ তোলা কি তেন ভাই কইছি না, তুই তো কথাই হনস, তুই কেন গাড়ি বলে কিনছ হ্যাঁ
গাড়ি কিনি নাই আমি, আপনার সাথে আমি কথাই বলবো না।
কই গাড়ি কই কিনলে?
আমার একটা জিনিস যদি থাকতো তাও আমি একটু খুশি হইতাম।
মানে তোলাই একটা জিনিস আনি নই, রাখ না কিতা।
হ্যাঁ
আহারে বেশ।
এই যে ধর, এই যে তোলাই রসমালাই আনছি, তুই কুমিল্লার রসমালাই খা ধর।
রসমালাই আমি খাবো না, রসমালাই আমি এমনি খাই, কিন্তু আমি নিব না আপনার থেকে।
হ্যাঁ
প্রচুর রাগ করছি ভাই আমি।
রাগ হয়ে গেছে, যাক সমস্যা নাই, নেক্সট টাইমে তোরা লই কক্সবাজার যাইলে তোরা এখান থেকে কিনে দিমু।
আপনারা একটু
আসলে কক্সবাজার হোলাগো কিচ্ছু নাই, একটা সত্যি কথা গো, কক্সবাজার হোলাগো কিচ্ছু নাই, যা আছে সব মাইয়া গো, জিয়ান দি যায় সব মাইয়া গো, আচার কোন তাও মাইয়া গো, এরপরে যাই যত কিছু আছে কসমেটিক আইটেম জামা কাপড় সব মাইয়া গো। এই যে কোনটা,
এটা কি গাইস দেখেন তো আপনারা।
এটা চুলের কাটা।
এটা কি, এটা চুলের কাঁটানি, এটা ডিজাইনটা খুব সুন্দর করে চেলা, এটা আনছি।
হ্যাঁ আসলে সুন্দর, কিন্তু আমি হচ্ছে দুঃখের বিষয়, আমি চুলে কিন্তু খোপা বাঁধতে পারি না এই খাতাগুলো দিয়ে।
হ্যাঁ ও আচ্ছা থাক, এইগুলো এটি সব স্মৃতি, ঠিক আছে, এটি সব স্মৃতি।
আচ্ছা থাকুক, হ্যাঁ স্মৃতি হয়ে থাকবে।
টুনিও দেয় খুব খুশি হয়েছে, হ্যাঁ টুনিও দেয় খুব খুশি হয়েছে, এই আর কি।
আচ্ছা গাইস আপনারা দেখেন এই যে সব জিনিসগুলো নাকি হৃদয় ভাই মেরির জন্য আনছে, কিন্তু আমার জন্য একটা জিনিসও নিয়ে আসে নাই। হয়তো বা ভিডিওটা দেখে অনেকে অনেক কিছু বলতে পারেন, বাট হৃদয় ভাই হচ্ছে আমাদের বড় ভাইয়ের মতো, আমাদের সব কিছু উনি দেখাশোনা করেন আর কি, আর আমাদেরকে খুব ভালোবাসেন দুজনকে, ডাক্তার ভালোবেসে এগুলো নিয়ে আসছেন। তোমার ফিলিংসটা কেমন যে হৃদয় ভাই তোমার জন্য এতগুলো জিনিস নিয়ে আসলো?
ফিলিংস অনেক অনেক ভালো। আমি কিন্তু তোমাকে বলতে বলছিলাম, ভাইয়া যখন কক্সবাজার গেছে আমি মানে শোনার পর বলতেছিলাম ভাইয়াকে বলি আমার জন্য একটা মুক্তার মালা নিয়ে আসার জন্য, আর ভাইয়া দেখেন আমার জন্য হচ্ছে একটা না তিন চারটা মালা নিয়ে আসছে, আমি অনেক অনেক খুশি।
এগুলো কি মুক্তার মালা?
না যাই হোক,
ও ভাই কতগুলো জিনিস পাইছে
তোমার জন্য এই পুঁতির মালাগুলাও নাই।
ভাই। সিরিয়াসলি গাইস আমি এখানে টোটালি অসহায় হয়ে গেছি।
আপনার ভাই কি বলে দেখছেন? আসলে আমি আপনাকে একটা কথা বলি, আপনি যে কিছুক্ষণ আগে ওকে মানে জিজ্ঞেস করছিলেন না, মানে গাড়ি কিনছে, ও গাড়ি কিনছে, ও খুশি, হ্যাঁ, কিন্তু ওই গাড়ির জন্য আমাকে যে ও ফেরা দিচ্ছে, আমি আমার একটা ফোন ভেঙে ফেলছি। ওকে কি করা দরকার আপনি বলেন?
তারে পাগলা গারদে ঢুকে দিও, ঠিক আছে, হ্যাঁ বন্দি থাকবো 2-4 6 মাস, এরপরে সুস্থ হলে এরপরে বাইর করব।